আজকে বিগত ৫ দিন পর বিপ্লব কুমারের লাশ পাওয়া গেছে।
৫ দিন পর কুশিয়ারা নদীতে ভেসে উঠল বজ্রপাতে নিখোঁজ জেলের মরদেহ। জগন্নাথপুরের কুশিয়ারা নদীতে মাছ শিকারের সময় বজ্রপাতের আঘাতে নিখোঁজ হওয়া জেলে বিপ্লব দাশের মরদেহ প্রায় ৫ দিন পর নদীতে ভেসে উঠেছে। সোমবার ১৩ অক্টোবর রাত ১০টা ৩০ মিনিটের দিকে বাগময়না গ্রামের পাশে স্থানীয়রা মরদেহটি দেখতে পান। পরে খবর পেয়ে তার পরিবারের লোকজন সেখানে যান। বিপ্লবের পরিবারের লোকজন বিষয়টি নিশ্চিত করেছেন। নিখোঁজ বিপ্লব দাশ রানীগঞ্জ ইউনিয়নের রানীনগর গ্রামের দিরু দাশের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ৯ অক্টোবর বিপ্লব দাশ কুশিয়ারা নদীতে মাছ শিকার করার সময় বজ্রপাতের শিকার হন। বজ্রপাতের ঠিক মাঝেই একটি বাজ বিপ্লব দাশের নৌকার কাছে আঘাত করে। বজ্রাঘাতের সঙ্গে সঙ্গে বিপ্লব দাশ নৌকা থেকে ছিটকে কুশিয়ারা নদীর পানিতে পড়ে যান এবং মুহূর্তের মধ্যে তলিয়ে যান। বজ্রপাত থেমে যাওয়ার পর স্থানীয় অন্যান্য জেলেরা এবং সাধারণ মানুষজন দ্রুত নৌকা নিয়ে নদীতে ব্যাপক তল্লাশি শুরু করেন। প্রায় ঘণ্টাখানেক ধরে নদীর ওই নির্দিষ্ট এলাকায় খোঁজাখুঁজি চললেও বিপ্লব দাশের কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজ হওয়ার ৫ দিন পর আজ সোমবার রাতে বাগময়না গ্রামের পাশে নদীতে তার মরদেহ ভেসে ওঠে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
মারো। ও দড়িতে লাগাও, ফেস লাগাও গল্প। আর কই দিত?